আপনার এক মাস চোখে পানি আসলো না, দুই মাস চোখ থেকে পানি আসলো না, তিন মাস চলে গেল পানি আসলো না। হঠাৎ করে একদিন হাত তুলে যখন গুনার কথা খেয়াল করে যখন দোয়া চাইবে, চোখ থেকে যখন কলকল করে পানি জারি হয়ে যাবে, তখন অধমের কথা খেয়াল পড়বে, খোকা যা বলেছিল তাই। মসজিদে কেঁদেছো তোমার কান্না নিয়ে ব্যঙ্গ করেছে, ঘরে কেঁদেছো তোমার কান্না নিয়ে নাতি পোতা বৌমা সমালোচনা করেছে, তুমি রাস্তায় কাঁদলে বলবে চাচা কি হয়েছে বলো, বৌমা কি ভাত দেয় না, ছেলে কি কষ্ট দিয়েছে, তোমার কান্নার তাদের কাছে জবাব দিতে হবে। তুমি ওই ঘরে ঘরে বাচ্চা মানুষের মতো আহা করে যদি কান্নাকাটি করো, কেউ তোমার কৈফিয়ত নেবে না। তোমার সঙ্গে সম্পর্ক থাকবে তোমার আল্লাহ, আর আপনার আর আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকবে। যখন আল্লাহ আল্লাহ বলবে, চোখ থেকে যখন পানি জারি হয়ে যাবে, তখন মনে মনে করবে এই চোখ থেকে এতটা পানি এতদিন আমি বার করতে পারলাম না। যখন আল্লাহর কাছে বারবার দোয়া চেয়ে যখন চোখ থেকে পানি জারি হয়, তখন মনে করবে হয়তো আল্লাহ এবার আমার পক্ষ হয়ে গেছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। চলেন, আমি আপনার কাছে ওটা বলতে চাইনি, আমি একেবারে শেষের দিকে চলে এসেছি, আর বক্তব্য বিসর্গ লম্বা করব না। তবু আপনাদের কাছে আমি ছোট করে একটাই কথা বলছি, ও আমার আম্মা জানেরা, খুব ভালো করে খেয়াল করে শুনবেন। আপনারা শাড়ি পরবেন, অবশ্যই শাড়ি পরা জায়েজ, আমি শাড়ি পরা হারাম বলছি না, তবে শাড়ি যখন পরবেন আপনাদের আঁচলটা একটু লম্বা করে রাখবেন। আঁচলটা মাথায় দিয়ে একেবারে এই দেখা যায় স্থান পর্যন্ত নয়, একেবারে কোমরে নিচ পর্যন্ত যদি আসে তাহলে এটা ঘুরিয়ে এখানে গুঁজে দেওয়া সম্ভব, একটু লম্বা করে রাখবে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মা আসফালা কাব, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, একটা নারী একটা নারী যদি একটা নারী যদি রাস্তা দিয়ে হাঁটে কিংবা একটা নারীর চেহারা যদি অঙ্গ দেখতে পায়, নবী আমার হাদিস শরীফে বললেন, দেখা যায় দেখা যায় হাত দেখা যায় দোনো আইদিয়াকম, দুটো হাতের কবজি আর মুখমণ্ডল আর পায়ের কবজি, এই তিনটি অঙ্গ বাড়ি পরিবার দেখতে পারে, আর অন্য কোনো অঙ্গ যদি অন্য ব্যক্তিরা দেখতে পায়, আল্লাহ নবী বলেছেন ওই মহিলারাটা জাহান্নামে চলে যাবে। ও আমার চাচাজি, আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ ভালো, নামাজ পড়া হয় আলহামদুলিল্লাহ ভালো, আমি এটা অস্বীকার করছি না। একটা পুরুষের সামনে স্ত্রী যেমন পর্দা করা ফরজ, আপনার ছেলে বড় ছেলে তার সামনেও পর্দা করা ফরজ, আপনার ছোট ছেলে তার সামনেও পর্দা করা অতটাই ফরজ। একটা মদন ব্যাপারী, হাঁড়ি ব্যাপারী আর চালতা ব্যাপারী দোকানদারের সামনে পর্দা করা যতটা ফরজ, আপনার বাড়ি আপনার বাড়ি একটা নাতি এসেছে, নাতির বয়স যদি আড়াই বছর হয় তার সামনেও পর্দা করাটাই ফরজ। তাহলে আড়াই বছরের বাচ্চার উপরে মায়েদের যদি পর্দা করা আল্লাহ যদি ফরজ করে দেয়, আর আঠারো বছরের যুবকের কাছে বোনদের পর্দা করা কি হারাম বলে মনে হয়?
চলেন আমি বেশি লম্বা করব না, আমি আপনার কাছে এতটুকু বলতে চেয়েছি, আমাদের মোবাইল বাড়ি থাকে, এই মোবাইলে এমন একটা কার্যজারি করা আছে, মোবাইলটা যদি হাজারবার ফোন আসে বাড়ির এক পিস কোনো সদস্য নেই, এই মোবাইল আর ফোনটা ধরে একটা বার হ্যালো বলবে। কেন? যারা আমাকে ফোন করেছে তারা আমার দেখতায় ফোন করেছে, আমার বাড়ি কোনো বোন, কোনো ভাবি, কোনো বৌমা, কোনো বাড়ির স্ত্রীর দিকে তারা ফোন করেনি। খালি একটা স্ত্রী যদি ফোনটা একটা বার ধরে বলে হুজুর এখন গোসলখানায়, হুজুর এখন টয়লেটে গেছে, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন একটা মহিলার কণ্ঠ যদি একটা অপুরুষ ব্যক্তি শুনতে পায়, নারুন হাবিয়া, ওই হাবিয়া নামীয় জাহান্নামে দোজখে ওই নারীটার দেখা যায় মহিলাটার জিহ্বাটা আমার আল্লাহ সেখানে পুঁতে দেবে, সেখানে পুঁতে দেবে। তাহলে একটা মহিলার কণ্ঠ অপুরুষ ব্যক্তি শুনতে পেলে ওখানে যদি জাহান্নামের জায়গা তলদেশে আল্লাহ পুঁতে দেয়, আল্লাহর কোরআন জানিয়েছে একটা মহিলা তেরোটা পুরুষের সঙ্গে কথা বলতে পারে, তার ভিতরে হলো নিজের বাপ, নিজের বাপ যদি মারা যায়, মা যদি আর একটা দ্বিতীয় বিয়ে করে ওটা হবে দুধ বাপ, ওই বাপের সঙ্গে কথা বলতে পারে। তাহলে দুটো হলো বাপ, একটা হলো মামা, একটা হলো চাচা, একটা হলো ভাইয়ের ছেলে, কি একটা হলো ভাই, আর একটা হলো ভাইয়ের ছেলে, আর একটা হলো নাত জামাই। এমন করে তেরো থেকে চোদ্দটা পর পুরুষের সঙ্গে একটা মহিলা কথা বলতে পারে। আর অপরিচিত কোনো ব্যক্তির সঙ্গে বিনা কারণে যদি কথা বলে, আল্লাহ রসুল বলেছে ও জিহ্বাটা নিয়ে জাহান্নামের তলদেশে আমার আল্লাহ পুঁতে দেবে। ও আমার ভাবিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দুই আত্মীয় এক জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার সঙ্গে ওই পুরুষের আত্মীয় কোনো সম্পর্ক নেই, আপনার বাড়ি যে মেয়েটা এসেছে তার সঙ্গে পুরুষের সম্পর্ক, আপনি তাকে ভালো খবর কেন নেবেন? আপনার আত্মীয় তার আত্মীয়, তারাই সম্পর্ক ভালো খবর নিতে পারে। আপনি তো নারী জাত, আপনার সঙ্গে পুরুষের কোনো রক্তগত সম্পর্ক নেই, আপনি তার ভালো খবর নিতে পারেন না, ইসলাম আপনাকে অনুমতি দেয়নি। কথা বুঝতে পেরেছেন? ইসলাম আপনাকে অনুমতি দেয়নি। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমার মায়েরা শাড়ি পরে নামাজ পড়ে, আমি বলবো শাড়ি পরে নামাজ পড়া চলবে, তবে যখন নামাজ পড়বে নামাজ পড়ার সময় তার আগে আমরা দুপুরবেলা গোসল করে নিই। এখন গোসল করলে চুল থেকে টপ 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 করে পানি ঠসায়, পানি পড়ে, পানি পড়ে। এখন মায়েদের যদি চুলের এতটা অগ্রভাগ কিছুটা যে অংশ যদি দেখা যায়, মায়েরা যদি মাথায় কাপড় দিয়ে ওরা যদি নামাজ পড়ে আর চুল যদি দেখা যায়, অধিকাংশ মত হলো চুল দেখা গেলে নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। আবার অনেকে বলে শাড়ি পরে নামাজ হবে না, আমি বলবো না শাড়ি পরে নামাজ হবে, কোনো সমস্যা নেই। আবার অনেকে লিখে পাঠায় হুজুর নাইটি পরা মেয়েদের কি জায়েজ?
আমি বলবো মা, আল্লাহ নবী কোথাও এমন বলিনি তোমরা দেখা যায় বোরকা পরো, তোমরা সালোয়ার কামিজ পরো, তোমরা শাড়ি পরো, তোমরা চুড়িদার পরো, তোমরা নাইটি পরো, এমন কথা নবী আমার কোথাও বলিনি। নবী একটাই কথা বলেছে, তোমরা পর্দা করো, পর্দা করো, এতটুকু বলেছে। এবার আমি ভাবি জানতে জিজ্ঞাসা করি, আমার একটা গার্মেন্টসের বস্ত্রালয় দোকান আছে, কাপড়ের দোকান, বিষয়টা আমি ভালো রকম বলতে পারবো। আমরা যখন কাপড় তুলি বেশিরভাগ নাইটিগুলো বিক্রি হয়, একটা হলো লাল আর কালো মিস করা থাকে, আর হলুদ আর কালো মিস করা থাকে, আর সাদা, এই তিনটে রঙের নাইটি বেশি বিক্রি হয়। আরে বাবা, আমার দোকানে তো মাল থাকে, আমি তো নিজেই বলতে পারো ভালো, এই দুটোর তিনটে রঙের কালার বেশি বিক্রি হয়। এবার বলবেন যে ভাবিটার বয়স হলো চল্লিশ বছর বয়স, ওই ভাবি যদি একটা বা লাল রঙের হলুদ রঙের নাইটি পরে আর অপরিচিত ব্যক্তি যদি দেখতে পায়, জিজ্ঞাসা করবে এদের বাড়ি একটা যুবক মেয়ে আছে, বিবাহের সন্ধান লাগানো যাক। কেন নাইটি বললে তো বয়স অল্প লাগে না বেশি লাগে? নাইটি বললে তো বয়স অল্প লাগে। তাহলে একটা চল্লিশ বছরের দেখা যায় ভাবি কিংবা পঞ্চাশ বছরের ভাবি নাইটি যদি পরে বয়স যদি অল্প লাগে, আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, লানাতাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনান লানাতাল্লাহুন নাসুরি ইলাই। আল্লাহ রাসূল বলেছে, তুমি যে পোশাক পরেছো অপুরুষ ব্যক্তি থেকে তোমার প্রতি লালায়িত হয়ে পড়েছে, তোমার প্রতি গজব, আর যিনি লালায়িত হয়েছে তার প্রতি আমার আল্লাহ পাকের গজব। তাহলে তুমি যখন বেড়া টাঙিয়েছো, কাঠবিড়ালিও মরেছে, জালও ছিঁড়েছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার মায়েদের বলবো মা শাড়ি পরে নামাজ হবে সমস্যা নেই, আপনি নাইটি পরতে পারেন, আমি হারাম বলছি না। তবে গভীর রাতে স্বামী আর স্ত্রী এক জায়গায় যখন মিলিত হবে তখন যদি নাইটি পরেন কোনো সমস্যা নেই। চলেন আমি আপনাকে আর একটা কথা বলি। আবার অনেকে বলবে হুজুর, অনেকে বলবে হুজুর আমরা যে দেখা যায় শাড়ি পরে নামাজ পড়ি এতে নামাজ হবে। আমি আগে বলেছি নামাজ হবে চুল যেন দেখা না যায়। আপনি নাইটি পরে নামাজ পড়বেন কিনা এটা পরের ভিন্ন ব্যাপার। নাইটি তো বেশিরভাগ বগল কাটা হয় কিংবা হাতলা হয়, অধিকাংশ নাইটিগুলো গোলগোলা হয়, অধিকাংশ নাইটিগুলো পায়ের তোলাটা ফাঁকা হয়। আপনাকে তো পর্যাপ্ত পরিমাণ ঢিলা পায়জামা পরা লাগবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনাদের এখানে দেখা যায় কই কামারপাড়া বাজার আছে, মার্কেট আছে, তার আগে অনেক কটা বাজার মার্কেট ফেলে এসেছি। আপনাকে বলছি ওখানে আখের দোকান থাকে, আখের দোকান থাকে। শীতের সময় আখের দোকান তো নাপসি নাপসি করছে, আর বেচা কেনা ভালো হবে না। ওরা যখন আখ বিক্রি করে, আখের এত বড় একটা ঘমর তিনটে করে বাঁধা থাকে, একবার করে ঘোরালে ঝুমঝুম করে আওয়াজ হয়, আর একবার ঘোরালে ঝুমঝুম করে আওয়াজ হয়। দাদু ভাই আখের ব্যবসা করা হালাল, কিন্তু ঝুমঝুম করে যখন আওয়াজ হয়েছে, রসুল বলেছেন মা কুল্লি দারসিন শয়তান, ও ওই ঝুমঝুমির আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকেছো, হালাল ব্যবসাটা হয়ে গেছে হারাম।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও চাচিমা ভাবি জানেরা, একটা আখের ব্যবসা যদি এত বড় ঘুমুর দিয়ে কাস্টমারকে যদি ঘুমুরের আওয়াজ দিয়ে ডাকে, এর কারণে হালাল ব্যবসা যদি হারামে পরিণত হয়ে যায়। ভাবিরা অনেক চুরি পরে, বোনেরা অনেক চুরি পরে। আমি চুরি পরা হারাম বলছি না, এটা জায়েজ। তবে দাদিমা চাচিমা দেখা যায় ভাবি যান বুবু যান, তোমার হাতে এত পরিমাণ চুড়ি আছে, রাত আড়াইটার সময় তোমাদের কামরা থেকে চুড়ির আওয়াজ আর একটা পাশের কামরা দেওরের কামরা পর্যন্ত পৌঁছে যায়, তাহলে তোমার চুরির আওয়াজের কারণে দেওরের ঘুম ভেঙে উত্তেজিত করেছো, এবার বলেন ওটা হালাল না হারাম? চলেন আমি খুলে আপনার কাছে বলার মতো অবকাশ নেই, তবে মায়েরা চুরি পরবে, তাহলে আখের দোকানে এত বড় ঘুমর থাকলে ওটা অবশ্যই হারাম, ওটা পড়া ওটা করা চলবে না। আপনি বলতে পারতেন দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা গ্লাস হাঁকতে পারেন, এতে সমস্যা ছিল না। চলে আসেন, আপনাদের এলাকায় বেশি গরু লালিত পালিত করা হয়, আমি তো বহুবার এসেছি, অনেক জায়গা ঘুরেছি, আপনাদের ব্রিজের ওপার ওপারে বল খেলা হয়, অনেকবার ঘুরেছি। আপনাদের এখানে অধিকাংশ গরু লালিত পালিত করা হয়। এখন গরুর একটা ছানা, গরুর একটা বাচ্চা হয়েছে। এখন বাচ্চা হবার পর দাদু ভাই কি করলেন, কামারপাড়া বাজার থেকে নিয়ে এত বড় একটা ঘুমুর কিনে বাচ্চার গলায় লাগিয়ে দিয়েছে। আর বাচ্চাটা যতটা দুমদুম করে নাচানাচি করে, লাফালাফি করে, আর ঘুমুরটা ঝুমঝুম করে বাজে। রসুল বলেছে মা আকুল্লি দারসেন শয়তানও, আখের দোকানে যদি এত বড় হয়, ওটা যদি হারাম হয়, গরুর গলা দিয়েছো এত বড়, তবুও তো হারামের বাচ্চা হারাম। চলেন আপনার কাছে তৃতীয় নাম্বার আগিয়ে যাওয়া যাক। ও বাবাজিরা, অনেকের নাতি হয়েছে, আওলাদ হয়েছে, পোতা হয়েছে, দাদু আর না দাদু আর দাদার কখনো আর হুঁশ থাকে না, রাতের বেলা ঘুম হয় না। সকাল দশটায় আমার নাতির দেখতে যাব, নাতির দেখতে যাবার নিয়ত করে স্বর্ণকারের দোকানে একটা করে দেখা যায় কোমরে বটফল কিংবা পায়ে ঝুমঝুমি কিনে নিয়েছে। বাচ্চার কোমরে যখন ঝুমঝুমি আর বটফল দিয়েছো, বাচ্চা যখন নাচানাচি করে, লাফালাফি করে, ঝুমঝুম করে আওয়াজ হয়, রসুল বলছে এটা তো হারাম, চলবে না। চলেন আপনার কাছে চতুর্থ নাম্বার আগিয়ে যাওয়া যাক। অনেক মায়েরা অনেক মায়েরা ওরা পায়ে নূপুর পরে, আমি বলবো নূপুর পরে নামাজ পড়বে, সমস্যা নেই। এর আগে বলেছিলাম, এখনো বলছি, নূপুর পরে নামাজ পড়বে অবশ্যই ভালো, কিন্তু দুটো নূপুর যদি দুটো মুখ এক জায়গায় করা হয়, তিনটে তিনটে করে ছটা বল থাকে বল থাকে, ওরা ছয় বাই এক জায়গায় থাকলে ঝুমঝুমি আবার শুরু হয়ে যায়। নুপুরটা খুল পরে থাকবেন, কিন্তু ঝুমঝুমিটা আপনাকে খুলে দিয়ে নামাজ পড়তে হবে। বৌমা, আপনার পা হয়তো রোগা, আপনার পা হয়তো মোটা, আপনি সেই পরিমাণ একটা নুপুর করেছেন, আর যখন উঠবেন, চলবেন, হাঁটবেন, ঝুমঝুম করে আওয়াজ হবে। রসুল বলেছে যে বাড়িতে ঝুমঝুমি বাদ্যযন্ত্র আওয়াজ হয়, ওই বাড়ি আল্লাহ রহমতের ফারেশতা থাকে না। ও বাবাজিরা, তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আখের দোকানে ঝুমঝুমি রাখা চলবে না, গরুর বাচ্চার গলা ঝুমঝুমি দেওয়া চলবে না। এমনকি বা মায়েদের হাতে চুড়ি থাকবে, ওই চুড়ি রাতের বেলা আওয়াজ হলে ওটা হারাম হবে, পড়তে পারেন, কোনো সমস্যা নেই, তবে যেন আওয়াজ না হয়। চতুর্থ নাম্বার বলেছিলাম মায়েরা পায়ে নুপুর পরবে, তবে নুপুরে ছটা বল দানা আপনাকে খুলে দেওয়া লাগবে। তবে আর একটা কথা বলা যাক, অনেকে হরিকতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমাল তুলসী শেখর শান্তি মশাবি দিলবার অনেক কিছু রাকেশ খৈনি রাজা খৈনি ডোলা খৈনি কাঁচা খৈনি কাটা খৈনি ওরা খায়। খাবার আগে পরে দুমদাম করে তালি মারে। রসুল বলেছ তালি মারা তো শরিয়াতে হারাম। চাচা কি হবে এবার? তালি মারা হয় না? তালি মারা হয়, তালি মারা হয় বাবা, এগুলো তো চলবে না বাবা। খৈনি খাচ্ছ, তামাক খাচ্ছ, যা খাচ্ছ খাও, ওটা হালাল কি হারাম ও ফতোয়া আমি দিচ্ছি না। তবে ডান হাতে লেখা আছে একের বিটা আঠারো, বাম হাতে আছে আটের বিটা একাশি, একাশের আঠারো নিরানব্বই। আল্লাহ পাকের গুণাবলী সিফাতে নাম হলো নিরানব্বই। বাবা খুশি হলে তো শুকরিয়া আদায় করতে হয়, খুশি হলে তো তালি মারতে নাই। তাহলে যারা রাকেশ খনি, রাজা খনি, কাটা খনি, ডোলা খনি, কলকাতা প্যাকেট খনি, বুঝলেন না, কম দামে কিনে মজা বাড়ি ফিরে গেল সোজা, যারা অনেক রকম মাল কিনে নিয়ে আসে এলাকায় পাওয়া যায়, হদ্দ গেলা গেলে কেউ ঠোঁটের উপরে ঢোকায়, কেউ ঠোঁটের পিছনে ঢোকায়, কেউ আবার নাকে টানে, এরকম আল্লাহর ওলি আছে না নাই? বিভিন্ন রকম আছে তো বাবা, খাও, আমি হারাল হারাম কিছু বলছি না, তবে তালি মারা চলবে না। আর এই তামাক যারা নেশাপানি করে এদের একটা মিল, বিরাট মহব্বত মিল, লালগোলা থেকে টেনে উঠেছে, নামে কথা শিয়ালদায়। এখন বংশগত রক্তগত কোনো সম্পর্ক নেই, শিয়ালদায় উঠ এই লালগোলা স্টেশনে উঠেছে ট্রেনে, আর ট্রেনের আগের ওই বগির শেষ কামরা একজনা ভাই ভদ্রলোক ডলছে, আর বগির এ কামরার দিকে বলছে, দাদা ভাই একটু খেয়াল রেখো। খেয়াল রেখো মানে কি, তুমি যে মালটা ডোলছো খাচ্ছ ওই মালটা তুমিও খেও আর আমাকে কিছু বলো ভাই, আমাকে কিছু দিও। তাহলে বংশের কোনো সম্পর্ক নেই, চেনা পরিচিত আত্মীয় লেনদেন কিছু নেই। ও যে খাচ্ছে একটু ইশারা করে দে ভাই একটু দেখো, ও আবার ভিড় ঠেলে ঠেলে ভাই ধরো ভাই ধরো ভাই ধরো ভাই ধরো দিল। তাহলে নেশা করে নেশা করে বিরাট একটা মিল আছে না নাই? বিরাট একটা আছে। তবে আপনাদের এলাকায় কেউ মদ খায় না, কেউ গাঁজা খায় না, কেউ তাড়ি খায় না, কেউ হিরোইন খায় না, কেউ গাঁজা খায় না, ঢালাই রাস্তা গায়ে এরা তো সব হালাল হারাম বেঁচে থেকে খায়, এরা কখনো খারাপ জিনিস খায় না। তবে বলবো না নাজির চকের এলাকার ছেলেগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো। তবে শুনেছি নাকি ইদানিং করে একটু ফ্রি ফায়ারের চাপ বেড়ে গেছে, তাই না? ফ্রি ফায়ারের চাপ বেড়ে গেছে, এরকম হচ্ছে তো, ফ্রি ফায়ারের চাপ বেড়ে গেছে। এখন ফ্রি ফায়ার যারা খেলছে ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, ফ্রি ফায়ার খেলবেন না, এটা খেলা কম করে দেন। ফ্রি ফায়ার যারা খেলেছে ভাই, তারা কিন্তু আসল জায়গায় খেলার দিকে তখন গোল খেয়ে যেতেই হবে। চাচা বুঝতে পেরেছো নাকি? বুঝতে পারোনি তো কি বলেছি? সব বনাশ করেছে, সব বুঝতে পারছে। আসল জায়গায় হয়তো খারাপ লাগছে, একটু খুলে বলছি, যারা ফ্রি ফায়ার পাবজি খেলা করে তাদের গলাগুলো সরু হয়ে গেছে আর চোখের পাশে কালো হয়ে গেছে। মায়েদের যেমন ঋতুবতী হয়, মায়েদের যেমন অসুস্থতার কারণে এরকম কিছু লক্ষণ আমরা দেখতে পাই। যারা ফ্রি ফায়ার পাবজি রাতকে রাত দিনকে দিন খেলা করে এদেরকে এরকম হওয়া আছে আছে। ওরা কখনো আলোতে থাকে না, ওরা থাকে অন্ধকারে। যেখানে নারকেল গাছ ভেঙে পড়ে গেছে, তাল গাছ ভেঙে পড়ে গেছে, কারেন্টের পোস্টটা ভেঙে পড়ে গেছে, ওই রকম শক্ত জায়গায় ওরা বসে। ওরা নরম জায়গায় বসতে চায়। বেঞ্চে চেয়ার পা গুটো করে কি সুন্দর করে বসে থাকে ভাই, আমরা কখনো বসতে পারি না। ওই শক্ত চেয়ারে বসে বসে পাশার তলা যা গোস্ত ছিল, গোস্তগুলো চিকিস কিসমিস হয়ে গিয়ে সব হাড়ে পরিণত হয়ে গেছে। ওরা বসে থাকে, ওরা অন্ধকারে থাকতে ভালোবাসে, আলোয় থাকতে ভালোবাসে না। মা দিয়েছে এতটা ভাত, বাচ্চাটা ভাতগুলো সরিয়ে সরিয়ে খেয়েছে এতটা, কেন দুর্বল তো, সারা রাত খেলা করেছে। পায়খানা লেগেছে সকাল সাতটায়, ওই পায়খানা করে কখন? একদম সেই বেলা তিনটায়, বুঝলেন না? প্রসাব লাগে এখন, প্রসাব করে তখন, ওদের কোনো ঠিক ঠিকানা নেই। ওদের কোনো অবাঞ্ছনীয় কেশ, নাকের নাকের ভিতরে যে পশম, বগলের পশম, অবাঞ্ছনীয় কেশ, এই কেশগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরিবেশ ওরা পায় না। তাহলে আলমারিতে যদি এই অবস্থা হয় বগলে, তাহলে শোকেশের খোলে কি আগুন ধরে আছে আল্লাহ ভালো জানে। কথা বোঝেন না? ওদেরকে মারবে না, তবে ছোট করে বলছি, ওদেরকে মারবে না, ওদের তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করো, তাড়াতাড়ি। আরে দাদু ভাই বলো না, তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করো। কেন করবে? এই কারণে করবে, ওদের বয়স যদি ওদের বয়স যদি বিশ বছর হয়, অন্তত মেয়ের বয়সটা যেন তিরিশ হয়। কত? তিরিশ। ওদের ওজন যদি পঞ্চাশ কেজি হয়, মেয়ের ওজনটা যেন সত্তর কেজি হয়। কেন বলেন তিনি? ওই খাওয়ার সময় খায়নি, পায়খানার সময় পায়খানা করিনি, ঘুমানোর সময় ঘুমায়নি, নিজের এতটা দিকে খেয়াল না রেখে এই খেলা যখন ব্যস্ত ছিল, ওই ছেলেটার সঙ্গে বিবাহ দিয়েছেন যে মেয়েটার বয়স যদি সমান হয়, ওজন যদি সমান হয়, ও কিন্তু বলবে তার হক আদায় করে বলে মনে হয়, তখন বলে খেলার সময় ডিস্টার্ব করি না, খুব মারা মারবো। ওই জন্য বয়সটা একটু বাড়িয়ে দাও মেয়েটার, ওজনটা একটু বাড়িয়ে দাও। যেই বলবে খেলার সময় ডিস্টার্ব করি না, ওই ওজনওয়ালা মেয়ে বয়সওয়ালা মেয়ে একটা কিনো ভেসে মারলি নব্বই বছর দাঁত লেগে পড়ে থাকবে। কথা বুঝতে পেরেছেন? আমি শুধু বোঝাতে চাইছি এটা বাবা, যারা ফ্রি ফায়ার পাবজি খেলা করে বাবা, কমিটির ছেলে, একটু ওদেরকে একটু বলবেন, একটু বোঝাবেন, ওদেরকে জোরজবস্তি করবে না, বোঝাবেন যেগুলো করবেন না, এগুলো করা চলবে না। বাপ মাকে বলবো ফোন অযথা ছেলেদেরকে দেবেন না, মেয়েদেরকে দেবেন না। এরা কিন্তু ফোন দেখে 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 এরা দুনিয়া সব শেষ করে ফেলছে। পরের হোয়াটসঅ্যাপে চ্যাট করে করে নিজের খাতা যখন লিখবে তখন কালিয়ার পাওয়া যাবে। দাদা এত চালাক সব বুঝতে পারছে, দেখ বসে বসে চুপ করে রয়েছে যে খোকা বলে কি, বুঝলেন না? অনেক কথা বলেছি, একদিকে নবীর কথা বলেছি, অপরদিকে ইবাদতের কথা বলেছি, অপরদিকে ধর্ম কর্ম কথা বলেছি, অপরদিকে কোরআন তেলাওয়াতের কথা বলেছি, অপরদিকে মা বাপের খেদমতের কথা বলেছি, অপরদিকে নিজে কিভাবে আল্লাহকে পাবো সে কথা বলেছি, তার অপরদিকে আমি বাস্তবিক কিছু মশলা মশাইল ফতোয়া বলেছি, অপরদিকে শেষে আমি একটু বাচ্চাদের খেলাধুলা থেকে দূরে থাকার জন্য কিছু উৎসাহিত করেছি। আমার কথায় কি রাগ করেছেন বাবু?
প্রথম থেকে এই পর্যন্ত যা বলেছি ভাষা ত্রুটি হলে আমাকে মার্জনা ক্ষমা করবেন, আমাকে মাফ করবেন। তবে যতটুকু বলি কাউকে খুশি করার জন্য নয়, সব কিছু খুশি যদি আমার নবী আমার আল্লাহ হয় তাহলে পৃথিবীর সবাই খুশি হবে, ঠিক না বে ঠিক? বুঝলেন না? আমরা এসি আমরা একটু সালাতু সালাম পাঠ করবো নাকি বাবা? কটা বাজে ছোটন? হ্যাঁ হ্যাঁ, আবার আগামী কালকের আছে তো না? কালকের আছে তো, তোর অবস্থা খারাপ হয়ে যাবে কালকের। আজকেরও রাত জাগছিস, কালকেরও রাত জাগবি, তাই না? কষ্ট হবে, কষ্ট হবে। আসি একটু সালাতু সালাম পাঠ করি। বাবু যুবক ভাইরা একটু ভেতরে আসো, একটু শরীক হয়ে দাও, আসো, দোয়া হবে, আসো ভাই আসো, একটু গায়ে গায়ে আসো, সকলে গায়ে গায়ে আসো। ইয়া নবী সালাম।